আপডেট অফ করে দিয়েছে, খুবই মারাত্মক একটা বিষয়। পুরোনো মডেল বা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবেন না, সেই টপিকটা এখন বলছি। আসসালামুওয়ালাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। সেটা হচ্ছে আপনার ভুলেও ভুলেও আইফোন পুরোনো মডেল বা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবেন না। কেন কিনবেন না সেই বিষয়ে আলোচনা করছি। তার আগে আর একটু কথা বলে নিই যে আমরা বেসিক্যালি অনলাইনে যখন স্ক্রল করি অনেক রকমের প্রমোশনাল অ্যাড দেখতে পাই। প্রমোশনাল অ্যাডগুলো কীরকম, যেরকম ধরেন অনেকেই বলছে যে এই ৫,০০০ টাকা আইফোন দিব, আইফোন 6, এই ৬,০০০ টাকা আইফোন 7, এই ১৫,০০০ টাকা আইফোন X নিয়ে নিন। এই লোভে পড়ে যদি আপনি এখন বর্তমানে আইফোন কিনেন, সেই ক্ষেত্রে এটা হবে আপনার জীবনের সব থেকে মারাত্মক ভুল। কেন ভুল হবে সেটা একটু বলে দিচ্ছি। কারণ আইফোনের যত পুরনো মডেল আছে সবগুলো ফোনের আপডেট অফ করা হয়েছে অফিসিয়ালিভাবে অ্যাপেলের পক্ষ থেকে। এবং আপডেট অফ করার কারণে আপনাদের কি কি সমস্যা পড়তে হবে সেটা একটু বলে দিই। কারণ বর্তমানে অ্যাপ স্টোরে যত রকমের অ্যাপস আছে সবগুলো অ্যাপসই কিন্তু আপডেটেড অ্যাপস, যার কারণে হচ্ছে গিয়ে আপনার ব্যাকডেটেড ভার্সনগুলোতে আপডেটেড অ্যাপসগুলো চলবে না। এখন যাদের চলছে এই ২০২৫ সালের আগে, মানে যখন আইফোন 16 লঞ্চ হবে তখন কিন্তু আপনারা আর এই অ্যাপসগুলো ইউজ করতে পারবেন না। কারণ আইফোন 16 লঞ্চ হওয়ার সাথে সাথেই কিন্তু তাদের যে নিজস্ব অ্যাপেল ভার্সন, সেই ভার্সনটা কিন্তু তারা আপগ্রেড করে দিবে। এবং এখনও কিন্তু বর্তমানে অনেকের এই সমস্যাটা হচ্ছে যে তারা ফেসবুক ডাউনলোড করে ফেসবুকে ঢুকতে পারছে না, ভার্সনের প্রবলেম দেখাচ্ছে, মেসেঞ্জার চালাতে পারছে না। আমাকে অনেকেই ডিএম করেছেন, আমি তাদের একটাই সলিউশন দিয়েছি, 3U টুলসের মাধ্যমে তারা যেন আপডেট করে নেয়। কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না, কারণ বর্তমানে অ্যাপেল খুবই স্ট্রিক্ট হয়ে গেছে, তাদের কমিউনিটি গাইডলাইন আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে অ্যাপেলের এটা একটা মাস্টার প্ল্যান বলতে পারেন, কারণ পুরোনো মডেলগুলো যখনই বাজার থেকে আউট হবে নতুন মডেলগুলোর ক্রয় তত বৃদ্ধি পাবে। তাই তারা পুরোনো মডেলগুলোতে আপডেট অফ করে দিয়েছে। এবং মূল বিষয় যেটা, যে কারণে আপনি আইফোন পুরোনো মডেল বা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবেন না, সেই টপিকটা এখন বলছি। সেটা খুবই মারাত্মক একটা বিষয়। আইফোন পুরোনো মডেলে আপনি অ্যাপেল আইডি ইউজ করতে পারবেন না। এখন বলবেন অ্যাপেল আইডি ইউজ করতে না পারলাম, আমি অন্য একজনের কাছ থেকে শেয়ার it দিয়ে নিয়ে নেব। যারা নতুন ইউজার, অ্যাপেলের নতুন ইউজার, তারা এটা মনে করতে পারেন অ্যান্ড্রয়েডের মতো অ্যাপেল কিন্তু এত সহজ না। কারণ হচ্ছে গিয়ে আপনি অ্যাপেলের কোনো ডিভাইস থেকে আপনার ফোনে কোনো অ্যাপস নিয়ে আপনি ইউজ করতে পারবেন না, এবং নেওয়া তো দূরের কথা, আপনি অ্যাপস সেন্ডও করতে পারবেন না। কারণ হচ্ছে গিয়ে আপনার অ্যাপ সেন্ড করার জন্য আপনার শেয়ার ইটটা প্রয়োজন, যেটা আপনি ব্রাউজার থেকেও ডাউনলোড করতে পারবেন না, এবং ইনস্টল তো দূরের কথা। যদি আপনি ডাউনলোড করে ফেলেন ইনস্টল হবে না, কারণ অ্যাপ স্টোরের অ্যাপ ছাড়া অ্যাপেলে কোনো অ্যাপ ইনস্টল করা সম্ভব না, এটা একদমই অসম্ভব।
এবং আপনারা যদি এই অ্যাপেল আইডি যদি না খুলতে পারেন বা না বসাতে পারেন ফোনে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা একদমই ময়লার ডাব্বা। তো এখন কথা হচ্ছে, অ্যাপেল আইডি আপনি মনে করতে পারেন যে অন্য একজনের কাছ থেকে আমি খোলা একটা অ্যাপেল আইডি কিনে নিব, সেটাও হবে আপনার জীবনের আর একটা ভুল। কারণ অন্য একজনের একটা অ্যাপেল আইডি আপনি ইউজ করবেন, আপনার যত পার্সোনাল ফটো, ডকুমেন্ট, কন্ট্যাক্ট সব কিন্তু সে অ্যাক্সেস করতে পারবে। আপনি যদি এখানে ফরগেটও দেন বা আপনি পাসওয়ার্ড চেঞ্জ করেন, সে কিন্তু খুব নর্মালিভাবে তার ফোন থেকেই কিন্তু সে সব দেখতে পারবে এবং তার পাসওয়ার্ডটা কিন্তু সে রিসেট করে দিতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, অন্য একজনের অ্যাপেল আইডি আপনারা অবশ্যই ইউজ করবেন না। এবং আর একটা বিষয় হচ্ছে, আপনারা এখন চিন্তা করতে পারেন যে অন্য এক জায়গা থেকে আমি অ্যাপেল আইডি খুলে নিব। আমার চ্যানেলে এই বিষয়ে আরও অনেক ভিডিও আছে, আপনি কিন্তু অন্য একজনের কাছ থেকে বা অন্য কোনো সিস্টেমেও কিন্তু এখন অ্যাপেল আইডি খুলতে পারবেন না। আমার কাছেই অলরেডি 50টার বেশি অ্যাপেল আইডির অর্ডার আছে। অ্যাপেল অফিসিয়ালি অ্যানাউন্সড করেছে যে তাদের যেই icloud.com যেই অ্যাপেল আইডি খোলার যে ওয়েবসাইট এবং অ্যাপ্লাইড অ্যাপেল আইডি, সেই দুটো থেকে এখন আর অ্যাপেল আইডি খোলা যাবে না। সেখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কোনো কিছু চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, কিন্তু অ্যাপেল আইডি খুলতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে, অ্যাপ্লাইড appleid.com কিন্তু অলরেডি তারা বন্ধ করে দিয়েছে এবং icloud.com কিন্তু আর অ্যাপেল আইডি খোলা যাচ্ছে না। তো এই এত বড় জটিল সমস্যার মধ্যে যদি আপনারা ব্যাকডেটেড আইফোন বা আইফোন 6, 7, 8, 10 আপনারা যেটাই কিনেন, আপনারা কিন্তু অলরেডি একটা কট খেয়ে যাবেন। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কেন আপনারা সেকেন্ড হ্যান্ড আইফোন বা ওল্ড মডেল আইফোন কেন কিনবেন না। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন। আমি কিন্তু অলরেডি সব ডিটেলস আপনাদের মাঝে প্রেজেন্ট করে দিয়েছি এবং যথেষ্ট সাধ্যমতো আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো কমেন্ট থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি আমাকে ডিএম করতে চান বা ডিরেক্ট মেসেজ করতে চান সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা আমাকে চাইলে ডিএম করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার কাজে এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।